বন্ধুরা, এমন একটা জায়গায় এসেছি যেখানে আমরা অনেক ছোটকালে আব্বার সাথে এখানে আসতাম মাঠে ধান নেওয়ার জন্য গরুর গাড়িতে। সেই জায়গাটা এখন চেনার মতন নেই, কারণ এখানে অনেকগুলো মাছ চাষ করার জন্য ভেড়ি করা হয়েছে। এখানে আসতাম অনেক ছোট থাকতে, যে জায়গাটা আমি পরিচিত ছিল, কিন্তু এখন একেবারেই অপরিচিত। আমি নিজেও চিনতে পারি না কোন জমিটা আমাদের। হঠাৎ করে আজকে আব্বা এখানে কাজ করছিল, সেই সুবাদে বুঝলাম যে এই জমিটা আমার। কিন্তু কিছুদিন আগে ওইখানে আসছিলাম এবং ভাবছিলাম যে ওই জমিটা হয়তোবা আমাদের, কিন্তু এখন দেখি এই জমিটাই আমাদের, যেটা একেবারে নিকটবর্তী। এবং কাছের থেকেই বোঝা যাচ্ছে জমির অবস্থা। ওই যে ছোট দুটো বাচ্চা মাছ মারছে, আপনারা দেখতে পাচ্ছেন পানির ভিতরে হামাগুড়ি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এই স্তূপগুলো দেখে বুঝতে পারছেন ওটা কিসের। এটা ঘাসগুলো এক জায়গায় করে স্তূপ করা হয়েছে, যেখানে আস্তে আস্তে ওটা সারে পরিণত হয়ে যাবে পরবর্তীতে আবার ধান চাষের ক্ষেত্রে। এখানে পুরুষ মহিলা একসাথেই মাছ মারছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। ওরা সবসময় মাছ ধরার কাজেই ব্যস্ত থাকে। আসলে সর্বসাকুল্যে এই জায়গাটা অনেক সুন্দর, নির্মল বাতাস এবং আবহাওয়াটাও অনেক সুন্দর লাগছে। দেখেই মনে হচ্ছে একটা নদীর কিনারে দাঁড়িয়ে আছে, আসলে না, এটা নদী না, এটা হচ্ছে আমাদের ইকরাম ভাইদের ভেড়ি।